শরিফুল ইসলাম খান, যিনি ফরহাদ খান নামেই বেশি পরিচিত, পেশায় তিনি একজন শিক্ষা পরামর্শক। দু হাজার সালের ফেব্রুয়ারি থেকে শিক্ষা পরামর্শক হিসেবে উন্নত বিশ্বের অসংখ্য নামিদামি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের স্থানীয় প্রতিনিধি হয়ে কাজ করছেন। প্রথমে Australian company Grainger Educational Services Australia G E S I এর হয়ে বাংলাদেশে কাজ শুরু করেন। পরবর্তীতে দু হাজার সাত সালে তিনি টিপিএনএল এর মাধ্যমে একক মালিকানায় যাত্রা শুরু করেন, যা এখনও সুনামের সাথে কাজ করে যাচ্ছে। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্র, Sweden, Denmark, Germany, Spain, Switzerland, Norway, Finland, Japan, Netherlands, Italy, France, Belgium, Hong Kong, চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া, ভারত, নেপাল সহ বিশ্বের নানা দেশে অসংখ্য সেমিনার, সম্মেলন ও ট্রেনিং প্রোগ্রামে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে অংশ নিয়েছেন। বিশ্বের সবচেয়ে বড় শিক্ষা বিষয়ক অ্যাসোসিয়েশন নাফসা, যা মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক, দু হাজার আট সাল থেকে তিনি নাফসার বার্ষিক সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধি হয়ে অংশ নিচ্ছেন। এছাড়াও বিশ্বের সবচেয়ে বড় শিক্ষা বিষয়ক মেলা, যা জার্মানি ভিত্তিক প্রতিষ্ঠান আইসিইএফ দ্বারা পরিচালিত, সেখানেও তিনি দু হাজার দশ সাল থেকে নিয়মিত অংশ নিচ্ছেন। শরিফুল ইসলাম খানের নিরলস প্রচেষ্টা এবং নেতৃত্বে গড়ে ওঠা তার নিজস্ব প্রতিষ্ঠান টিপিএনএল দু হাজার তেরো সালে বাংলাদেশের প্রথম এজেন্সি হিসেবে যুক্তরাষ্ট্রের মর্যাদাপূর্ণ আমেরিকান ইন্টারন্যাশনাল রিক্রুটমেন্ট কাউন্সিল তথা এআইআরসির সম্মানসূচক সার্টিফিকেট অর্জন করে তাদের স্বচ্ছ এবং পেশাদার সার্ভিসের কারণে। ছাত্রজীবন ও রাজনৈতিক জীবন। ফরহাদ খানের ছাত্রজীবন এবং রাজনৈতিক জীবন ছিল অত্যন্ত বর্ণাঢ্য। তিনি বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি উচ্চ বিদ্যালয় হতে পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুল বৃত্তিসহ এসএসসিতে চার সাবজেক্টে স্টার মার্ক নিয়ে সুনামের সাথে উত্তীর্ণ হন। উনিশশো পঁচাশি থেকে উনিশশো আটাশি সালে দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটে শিক্ষাকালীন সময়ে তিনি ক্রীড়াবিদ ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে তুমুল জনপ্রিয় ছিলেন। পলিটেকনিকের বার্ষিক প্রতিযোগিতায় সঙ্গীত, আবৃত্তি ও অভিনয়ে প্রথম স্থান অর্জনের মাধ্যমে তিনি স্টুডেন্ট অব the year নির্বাচিত হন। এছাড়াও উনিশশো সাতাশি থেকে উনিশশো আটাশি সালে ফাইনাল ইয়ারে পড়াকালীন বিপুল সংখ্যাগরিষ্ঠ ভোটে ছাত্র সংসদের ভিপি নির্বাচিত হন। ছাত্রছাত্রীদের বাসস্থান, শিক্ষা ও অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে তার একনিষ্ঠ ভূমিকা সে সময় তাকে ব্যাপক জনপ্রিয় করে তোলে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষে তিনি ভূমধ্যসাগরীয় দ্বীপরাষ্ট্র সাইপ্রাসে উচ্চশিক্ষার উদ্দেশ্যে পাড়ি জমান। সেখানে শিক্ষাকালীন সময়ে বাংলাদেশ স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। একই সময়ে ইন্টার কলেজ, যা বর্তমানে ইউনিভার্সিটি অব নিকোসিয়া নামে পরিচিত, স্টুডেন্ট ইউনিয়নের আন্তর্জাতিক ছাত্র প্রতিনিধি হিসেবে নির্বাচিত হন এবং সাফল্যের স্বীকৃতিস্বরূপ পরবর্তী বছর পুনরায় নির্বাচিত হন। পরবর্তীতে উচ্চশিক্ষার উদ্দেশ্যে যুক্তরাজ্যে যান এবং সাফল্যের সাথে সেমিস্টার শেষও করেন, কিন্তু পারিবারিক দুর্ঘটনার কারণে পরবর্তীতে সেখানে আর যেতে পারেননি। এরপর আবার উচ্চশিক্ষার জন্য উনিশশো আটানব্বই সালে অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরায় ইউনিভার্সিটি অব ক্যানবেরাতে ভর্তি হন। সেখানে তিনি বাংলাদেশি স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের নেতৃত্ব দেন এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড অব্যাহত রাখেন।
পেশাগত জীবন। ফরহাদ খানের পেশাগত জীবনের অভিজ্ঞতাও চমকপ্রদ। বিদেশে শিক্ষাকালীন সময়ে তিনি খণ্ডকালীন বিভিন্ন পেশায় কাজ করেছেন। উনিশশো সাতানব্বই সালে যুক্তরাজ্য থেকে দেশে ফিরে বাংলাদেশের প্রথম মোবাইল কোম্পানি সিটিসেলে জুনিয়র এক্সিকিউটিভ হিসেবে যোগ দেন। কর্মক্ষেত্রে তার পেশাগত দক্ষতা এবং সততার জন্য তিনি পদোন্নতি পেয়ে চট্টগ্রাম অফিসে কাস্টমার সার্ভিস বিভাগের প্রধান হন। উনিশশো আটানব্বই সালে তিনি আবার অস্ট্রেলিয়ায় যান উচ্চশিক্ষার জন্য। ব্যবসায় প্রশাসনে উচ্চশিক্ষা সম্পন্ন করে দেশে ফিরে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কাজ শুরু করেন দু হাজার সাল থেকে, যা এখনও অব্যাহত রয়েছে। এছাড়াও তিনি অস্ট্রেলিয়ান হাইকমিশন স্বীকৃত Association Australian Education Agents Association of বাংলাদেশের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন এবং দু হাজার দশ সাল থেকে দায়িত্ব পালন করছেন। তিনি Australia Bangladesh Chamber of Commerce and Industry A B C C I এরও প্রতিষ্ঠাতা সদস্য। শরিফুল ইসলাম খান মিডিয়া জগতেও শিক্ষা বিষয়ক অসংখ্য টকশোতে অংশ নিয়েছেন। আরটিভিতে বিদেশে উচ্চশিক্ষা বিষয়ক অনুষ্ঠান উপস্থাপনা করেছেন, যেখানে অংশ নিয়েছেন বিশিষ্টজনরা। এর মধ্যে উল্লেখযোগ্য অস্ট্রেলিয়ার ম্যাকোয়ারি ইউনিভার্সিটির উপাচার্য, আন্তর্জাতিক বিভাগের প্রধান এবং এশিয়া প্যাসিফিক অঞ্চলের সাইবার অপরাধ বিষয়ক খ্যাতিমান বিশেষজ্ঞ প্রফেসর জুলিয়ান, যিনি পরবর্তীতে বাংলাদেশ সরকারের আমন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কাজ করেছেন। ব্যক্তিগত জীবন। শরিফুল ইসলাম খান উনিশশো ছেষট্টি সালে জামালপুর জেলার ইসলামপুর উপজেলার অন্তর্গত কুলকান্দি গ্রামে জন্মগ্রহণ করেন। মরহুম ডাক্তার রিয়াজুল ইসলাম খান ও নুরুন্নাহারের সর্বকনিষ্ঠ সন্তান। ছয় ভাই ও দুই বোনের মধ্যে বড় ভাই বীর মুক্তিযোদ্ধা হাফিজুর রহমান খান এবং বড় বোন নূরজাহান বেগম ইহলোক ত্যাগ করেছেন। মেজ ভাই বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খান দেশের প্রখ্যাত শ্রমিক নেতা। দু হাজার চার থেকে দু হাজার ছয় সালে সাবেক রাষ্ট্রদূত এবং বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য। সেজ ভাই মিজানুর রহমান খান মিঠু মহান স্বাধীনতা যুদ্ধে অসীম সাহসিকতার স্বীকৃতিস্বরূপ বীর প্রতীক খেতাবে ভূষিত হন। রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকে দীর্ঘদিন চাকরি জীবন শেষে তিনি বর্তমানে অবসর জীবনযাপন করছেন। মহান মুক্তিযুদ্ধের ঘটনাবলী নিয়ে তার লেখা একাত্তরের এক বিন্দু শিশির বইটি বেশ জনপ্রিয়তা পেয়েছে। শরিফুল ইসলাম খানের আরেক বোন মেহেরুন নাহার রিনা রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় থাকেন। তার স্বামী বীর মুক্তিযোদ্ধা শহীদুল হক খান কয়েক বছর আগে ইহলোক ত্যাগ করেছেন। আরেক ভাই মাহফুজুর রহমান খান রায়হান সম্প্রতি প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলের দীর্ঘ কর্মজীবন শেষে অবসর নিয়েছেন। শফিকুল ইসলাম খান শাহিন এখনও সংগঠক ও পরামর্শদাতা হিসেবে কর্মরত। তার পুত্র ফাহাদ খান ও কন্যা রাবা খান মিডিয়া জগতে পরিচিত মুখ। তার পুত্র রিদওয়ান শরীফ খানও মিডিয়া জগতে কাজ করছেন। সামাজিক কর্মকাণ্ড। শরিফুল ইসলাম খান বরাবরই সমাজের পিছিয়ে পড়া মানুষদের নিয়ে কাজ করে আসছেন। দীর্ঘদিন ধরে নিজ গ্রাম কুলকান্দি ও পার্শ্ববর্তী এলাকায় সামাজিক ও সেবামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। দু হাজার বারো সাল থেকে কুলকান্দি শামসুন্নাহার উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য নানা রকম বৃত্তি ও পুরস্কারের ব্যবস্থা করেছেন। গ্রামের বাড়ির পাশের প্রাথমিক বিদ্যালয়ের দরিদ্র শিক্ষার্থীদের জন্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন সহ শিক্ষা সামগ্রী সরবরাহ করে আসছেন। এছাড়াও তিনি এলাকার নানা সমস্যা ও দুর্দশা নিয়ে নিয়মিত কাজ করে যাচ্ছেন।
বহুগুণে গুণান্বিত মানবদরদী এই মানুষটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জামালপুর দুই আসনের মনোনয়ন প্রত্যাশী। শরিফুল ইসলাম খান রাজনীতির এই নতুন পদযাত্রায় নিজ অঞ্চল তথা দেশের মানুষের সেবায় বদ্ধপরিকর।
আপনারা দেখছেন আইএনবি টোয়েন্টি ফোর, জামালপুরের প্রতিচ্ছবি।